দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিএনপির বিতর্কিত নেতা ফজলুর রহমানকে কিন্তু একেবারে মাঝ রাস্তার মধ্যে গণধোলাই দিচ্ছে ছাত্র Shibir.
আপনার মতো এই ফজলুরকে বাংলাদেশের জনগণ খায় না। এই ফজলু মজলু দেখার টাইম আমাদের নাই। এই ফজলু মজলুর জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। আপনার জন্য রাজনীতি হচ্ছে ভারতের পাচাটা এবং দালালি করা।
ফজলুর রহমান সাহেবকে বলি, আপনারা সবাই বাল পাক না, কিন্তু হাসিনা আপনাদের সামনে কি করে ষোলো বছর ক্ষমতায় থাকলো?
বিএনপির কথিত নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে এবার সত্যি সত্যি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার কিন্তু বিএনপির বিতর্কিত নেতা ফজলুর রহমানকে কিন্তু উচিত শিক্ষা দিচ্ছে কিন্তু জনগণ, যে কিন্তু ঠিক পাঁচই আগস্টের পর থেকেই কিন্তু একের পর এক বিতর্কিত মন্তব্য করে কিন্তু দেশের মধ্যে একটা গন্ডগোল পাকানোর পায় তারা করছে। কিন্তু আসলে এখন কেউ তাকে বিএনপির নেতাও বলছে না, সবাই বলছে যে সে আওয়ামী লীগের এজেন্ট এবং হাসিনার পক্ষ নিয়ে কিন্তু কাজ করছে এই দেশে। কারণ সে এই পর্যন্ত যতগুলো বক্তব্য এবং টকশোতে কথা বলেছে সবগুলোতেই কিন্তু আওয়ামী লীগের পক্ষ নিয়েছে এবং শেখ মুজিবের পক্ষ নিয়েছে। আর এদের কারণে কিন্তু বিএনপি একরকম কোণঠাসা হয়ে পড়ছে ধীরে ধীরে। তার এই বিতর্কিত মন্তব্যগুলোর জেরে কিন্তু জনগণ কিন্তু তার উপর একেবারে ফুঁসে উঠেছে। যেখানে তাকে পাবে সেখানেই কিন্তু গণধোলাই দেওয়ার প্রস্তুতি করছে তারা। দর্শক শ্রোতা, শুরুতে আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ তো দেখেছেন, সেটা দেখে কিন্তু আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। আর সেজন্য কিন্তু আপনার কাছে ছোট্ট অনুরোধটুকু থাকবে যে আপনি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আজকের বিস্তারিত বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আর সময় নষ্ট না করে আপনাকে সেই ধীরে ধীরে কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি।
কিন্তু এই ফজলুর রহমানরা বাংলাদেশে অনৈক্য সৃষ্টি করছে, বিভাজন সৃষ্টি করছে। আজকের চব্বিশের গণ অভ্যুত্থানের রাষ্ট্রের যে সকল শ্রেষ্ঠ সন্তানদেরকে বিতর্কিত করছে। ফজলুর রহমান সাহেব মন্তব্য করছেন, শেখ হাসিনার আমলে মবের সংস্কৃতি ছিল না, যা এখন শুরু হয়েছে। যেই মব এখন হয়েছে, এই মব কোনোদিন শেখ হাসিনার সময় ছিল না। শেখ হাসিনার সময় রাষ্ট্র ব্যবস্থা এর চাইতে ভালো ছিল। এখন রাষ্ট্র ব্যবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে তিনি তার জীবনের নিরাপত্তার শঙ্কায় রয়েছেন। তিনি এখন স্বাধীনভাবে মত প্রকাশ করা, স্বাধীনভাবে চলাফেরা করা সবকিছুই এখন ঝুঁকির মধ্যে দেখছেন। অথচ এই ফজলুর রহমান পাঁচই আগস্টের পর থেকে তার মুখ থেকে যে ধরনের নিকৃষ্ট ভাষায়, যে ধরনের আওয়ামী লীগের পারপাস সাফ করার জন্য শেখ হাসিনার বিশেষ এজেন্ট হিসাবে সকাল সন্ধ্যা জুলাই বিপ্লবীদেরকে নিয়ে কটূক্তি করছে, ছাত্র জনতাকে নিয়ে কটূক্তি করছে, কখনো তাদেরকে রাজাকার, কখনো তাদেরকে আলবদর, কখনো তাদেরকে আল শামস, কখনো তাদেরকে জামাত Shibir, কখনো তাদেরকে মৌলবাদ, এরকম ট্যাগ দিয়ে দিয়ে সকাল সন্ধ্যা তার বিরুদ্ধে, এই বর্তমান প্রজন্মের বিরুদ্ধে লেগে আছেন, তার নাম অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। বিএনপির একজন উপদেষ্টা পরিষদের সদস্য নাম লাগিয়ে তিনি সকাল সন্ধ্যা এই অপকর্মগুলো করে আজ তিনিই বলছেন যে বাংলাদেশে নাকি মবের সংস্কৃতি চালু হয়েছে, যেই মব শেখ হাসিনার সময় ছিল না। শেখ হাসিনার সময় নাকি উনি নিরাপদে চলতে পারতেন, উনি বক্তব্য দিতে পারতেন। শেখ হাসিনার সময় নাকি উনি নিজে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারতেন, জীবনের অন্তত পক্ষে ঝুঁকি থাকতো না। তার সময় তিনি ভয় পেতেন যে কেউ না কেউ হয়তো তাকে অ্যারেস্ট করবে, কিন্তু কেউ না কেউ তাকে মেরে ফেলবে, এই চিন্তাটা তার ছিল না। কারণ অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো একজন সিনিয়র মানুষকে মেরে ফেলবে, এটা নাকি ফজলুর রহমানের বিশ্বাস হয় না। ফজলুর রহমান, চোখ দুইটা কি অন্ধ হয়েছে আপনার? তাকিয়ে দেখেন আপনার পাশে আপনাকে তো Sheikh Hasina গ্রেপ্তার করবে না, আপনাকে তো Sheikh Hasina অন্যায়ভাবে আপনার কি বলে ওই যে মব জাস্টিস আপনার উপরে করবে না, কারণ শেখ হাসিনারই তো আপনি পুত্র, আপনি তো শেখ হাসিনার দালাল, আপনি তো ভারতের দালাল, আপনাকে কেন সে করবে? আপনার চোখের পাশ দিয়ে দেখেন না এম ইলিয়াস আলী গুম হয়ে গিয়েছে, আপনার চোখের পাশ দিয়ে দেখেন না সাগর রুনি হত্যা হয়েছে, আপনার চোখের পাশ দিয়ে দেখেন না সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে, আপনার চোখের সামনে দেখেন না আজকের মেজর সিনহা রাশেদকে চেক পোস্টে দাঁড় করিয়ে তারপরে ওসি প্রদীপ সেখানে হত্যা করেছে, আপনার চোখের সামনে দেখেন না যে র্যাবের সাবেক মহাপরিচালক বেনজিররা কিভাবে মানুষদেরকে হত্যা করেছে, পুলিশের আইজি থাকা অবস্থায় হত্যা করেছে, চোখের সামনে দেখেন না যে বর্তমান ট্রাইব্যুনালের অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব বলছে তেরোশো তিরিশ জন মানুষকে একজন ব্যক্তি গুলি করে করে হত্যা করতে এবং সেখানে রক্ত ছিটে আসলে আনন্দ পেত। এগুলো কি চোখের সামনে ভেসে ওঠে না? আপনি বলছেন যে মব জাস্টিস কাকে বলে? মব জাস্টিসের কি দেখেছেন? বিপ্রজিৎ হত্যা দেখেন নাই? বিশ্বজিৎকে যে হত্যা করেছে সেটা আপনি দেখেন নাই? আপনি কি দেখেন নাই যে আবরার হত্যা হয়েছে কিভাবে? আপনি কি দেখেন নাই যে একজন নারীকে বেঁধে রেখে স্বামীকে জঙ্গলে পাঠিয়ে দিয়ে তারপরে সেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজকের একজন নারীকে ধর্ষণ করে হত্যা করেছে, একজন নারীকে বিভিন্ন জায়গায় হেনস্থা করেছে, বিভিন্ন সমাজের মধ্যে তাদেরকে আজকে ধর্ষিত করা হয়েছে, এগুলো কি দেখেন নাই? রাস্তায় রাস্তায় লাশ পড়ে থেকেছেন, দেখেন নাই? দেখেন নাই যে গত ষোলোটি বছর কত হাজার মানুষের উপরে আক্রমণ করেছে? দেখেন নাই পাঁচিমের শাপলা চত্বরের কথা? দেখেন নাই চব্বিশের গণ অভ্যুত্থানের সময় দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে? এখন উচিত ছিল আপনার পরিবারের কাউকে ওই আন্দোলনের মধ্যে নিয়ে গিয়ে Sheikh Hasina যদি বাটাম দিত তাইলে আপনি বুঝতেন যে মব কাহাকে বলে। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনাকে তো সে বাটাম দিবে না, আপনাকে তো পেলে পুষে তৈরি করেছে। আর আজকের বাংলাদেশটা যারা যুবকরা, যেই ছাত্র জনতা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা দেশটাকে উপহার দিয়েছে, তাদের সাথে আপনারা এখন নতুন নতুন গল্প সাজান, নতুন নতুন তকমা লাগান, নতুন নতুন তাদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করেন। সাধারণ শিক্ষার্থী ভালো কাজ করলেই সে Shibir হয়ে যায়, নামাজ পড়লেই সে Shibir হয়ে যায়, একটু দাঁড়িয়ে রাখলেই সে Shibir হয়ে যায়। এই মত প্রকাশ করতো Sheikh Hasina, আজকের আপনি ফজলুর রহমান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে করছেন। একেবারে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন আপনারা। আপনি নিজেই বাংলাদেশটার একটা ষড়যন্ত্রবাজ, এই দেশে অবস্থান করার নৈতিক কোনো অধিকার আপনি ফজলুর রহমানের নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি এই দেশে বর্তমান সময়ের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টির জন্য আপনাকে রাখা হয়েছে, এবং আমি চ্যালেঞ্জ, আপনি একটা বেতনভুক্ত দালাল, কোনো সন্দেহ নাই। কেউ পারলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন। এই ফজলুর রহমানরা বর্তমান সময়ের বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করার জন্য নেমেছে, অথচ আমার এই ছাত্রদের কৃতিত্ব এখন ভুলে যাচ্ছেন। আপনি এখন একাত্তরকে চব্বিশ মুছে দিতে চায়, একাত্তরকে চব্বিশ একেবারে শেষ করে দিতে চায়, এই ধরনের আলতু ফালতু বক্তব্য দিয়ে জাতিকে বিভাজন সৃষ্টি করছেন, বিভ্রান্ত সৃষ্টি করছেন। একাত্তরের সাথে চব্বিশ কোনোদিন যায় না, চব্বিশের সাথে একাত্তর কোনোদিন যায় না। যেই সেশনে আমরা যেটা অর্জন করেছি সেটা জাতির জন্যই আমরা অর্জন করেছি। আজকে আপনি যাকে তাকে রাজাকার বানিয়ে দেন, যাকে তাকে আলবদর বানিয়ে দেন, যাকে তাকে গালিগালাজ করেন, আপনার বিবেকে ধরে না। আপনি আবার কেমনে কিভাবে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে বসে আছেন আমি নিজেও জানি না। আমার তো মনে হয় না যে আপনি কোনো অবস্থায় সুস্থ মস্তিষ্কের একজন মুক্তিযোদ্ধা। শেখ হাসিনাই হয়তো আপনাকে কোনো একটা উপাধি দিয়েছে, কারণ একজন ভালো মুক্তিযোদ্ধার মুখ থেকে কোনোদিন মিথ্যা কথা বের হয়ে জাতিকে বিভ্রান্ত করতে পারে না, কারণ মুক্তিযুদ্ধের সেই আইডলদের মধ্যে এটা পড়তে পারে না। কিন্তু আপনি এটা করছেন। আমি অবাক হয়ে যাই, চোখের সামনে শেখ হাসিনার সকল হত্যাযজ্ঞগুলো ভাসে না। দেখেন নাই দু হাজার তেরো সালে মব জাস্টিস কায়েম করে বাংলাদেশের শাহবাগে সেই নর্তকীরা কি করেছিল দেখেন নাই? এদেশের আলেম ওলামা দেলোয়ার হোসেন সাইদি, কাদের মোল্লা, আলী আপনার কি বলে আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী, এভাবে করে তাদের নিজামী সাইদি সবাইকে যে হত্যা করলো সেগুলো আপনাদের চোখের সামনে বাজে না? চোখের সামনে দেখেন না যে একজন জীবন্ত শহীদ এটিএম আজহার যখন মুক্তি পেয়েছে, তার এই মুক্তির কি বলা হয়েছে? বলা হয়েছে তার নামে যত আনিত অভিযোগ এগুলো মিথ্যা, প্রমাণিত নয়, এগুলো সত্য নয়, এই অভিযোগগুলো সত্য নয়। আর তার মধ্য থেকে প্রমাণ হয়েছে বিগত দিনে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন প্রত্যেকেই হচ্ছে নিরপরাধ। আপনি আওয়ামী লীগের মতো করে যাকে তাকে আবার রাজাকার ট্যাগ লাগিয়ে দিবেন, এদের বিরুদ্ধে বলবেন, সেটা তো জাতি প্রত্যাশা করে না, সেটা তো জাতি খায় না। আপনার মতো এই ফজলুরকে বাংলাদেশের জনগণ খায় না। এ ফজলু মজলু দেখার টাইম আমাদের নাই। এ ফজলু মজলুর জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই, এ ফজলুদের জন্য বাংলাদেশের রাজনীতি নয়। আপনার জন্য রাজনীতি হচ্ছে ভারতের পাচাটা এবং দালালি করা। ওখানে চলে যান, চব্বিশ নিয়ে কথা বলবেন না। চব্বিশের কোনো অধিকার আপনার নাই। চব্বিশে গণতন্ত্র এবং চব্বিশের বিপ্লব নিয়ে একটা মিথ্যাচার আর করবেন না। কাউকে নতুন নতুন রাজাকার ট্যাগ লাগানোর চেষ্টা করবেন না, কাউকে নতুন নতুন করে আবার মব জাস্টিসের মধ্যে ফালানোর চেষ্টা করবেন না। মব করেছে আপনার বোন Sheikh Hasina, মব করেছে আপনার পূর্বসূরি আওয়ামী লীগ, মব করেছে শেখ হাসিনার উত্তরসূরিরা। আপনি তাদেরই বংশের লোক, আপনি তাদের কাছে ফেরত যান। মব নিয়ে কথা বলবেন না ফজলুর রহমান সাহেব। বাংলাদেশে কোনো মব জাস্টিস শেখ হাসিনার এই ষোলো বছরের চাইতে তেপ্পান্ন বছরে কোনো আমলে কেউ কোনোদিন প্রতিষ্ঠিত করে নাই। এখনো যা করছে মব, এই মবের মূল হোতা হচ্ছে আওয়ামী লীগ। তারা টার্গেট করে করে এই অন্যায়গুলো করে যাচ্ছে। বাংলাদেশে আমরা বৈষম্য চাই না। বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, কিন্তু এই ফজলুর রহমানরা বাংলাদেশে অনৈক্য সৃষ্টি করছে, বিভাজন সৃষ্টি করছে। আজকে চব্বিশের গণ অভ্যুত্থানের রাষ্ট্রের যে সকল শ্রেষ্ঠ সন্তানদেরকে বিতর্কিত করছে, এই ফজলুর রহমান বলে যে চব্বিশ সালের আজকের পরে নাকি মব সংস্কৃতি চালু হয়েছে, শেখ হাসিনার আমলে নাকি এর চেয়ে ভালো ছিল। ফজলুর যদি Sheikh Hasina এত ভালোই হয়ে থাকে তাহলে শেখ হাসিনার আঁচলের মধ্যে গিয়ে বসে থাকো, তোমার বাংলাদেশে থাকার অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই। আমি চাই বাংলাদেশ থেকে ফজলুরকে বিতাড়িত করে শেখ হাসিনার আঁচলের তলে নিয়ে অবস্থান করানোর জন্য। সবাইকে সেই কাজে অংশ নিতে হবে।
বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল নিয়ে বিএনপিতে শঙ্কা বিরাজ করছে। হঠাৎ করেই রাজনীতিতে বিএনপির বিরুদ্ধে এক ধরনের গণজোয়ার। এই গণজোয়ারটা দৃশ্যমান হতে শুরু করেছে কিছু জরিপ এবং ডাকসু নির্বাচন কেন্দ্রিক আলোচনাকে কেন্দ্র করে। দর্শক, যেখানে লেভেল প্লেইং ফিল্ড আছে, যেখানে বিএনপির মাস্তানি চলে না, যেখানে সবাই সমান অধিকার পায়, যেখানে প্রশাসন নিরপেক্ষ, সেখানে বিএনপির খাওয়া নেই। হিসাব এইটাই।
এই জায়গায় বিএনপি পর্দার অন্তরালে অনেক কিছু গুছিয়ে এনেছিল যে ফেব্রুয়ারিতে একটা পাতানো নির্বাচন হবে, সে নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসবে, তারপরে স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, এগুলো ইচ্ছা মতো মাগুরা মার্কা করতে পারবে, কিন্তু কোন রকম জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, এটা ছিল বিএনপি টার্গেট। কিন্তু জামাত ইসলামী এসে তাদের বাড়াভাতে ছাই দিয়েছে। জামাত চরমোনাই এনসিপি তারা এটা মানতে পারছে না, তারা এই ধরনের পাতানো নির্বাচন হতে দিবে না। এই জায়গায় পিআর পদ্ধতি নিয়ে একটা স্পষ্ট বিভাজন তৈরি হয়েছে। ইন্টারেস্টিংলি বিএনপির পক্ষে পিআর পদ্ধতির বিরুদ্ধে উল্লেখ করার মতো কেউ নেই। গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দল, অধিকাংশ রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে, এবং বিএনপি যে বয়ানগুলো বাজারে ছেড়েছে এটা অকার্যকর প্রমাণিত হয়েছে। বিএনপি যেটা বলছে যে জনগণ পিআর বুঝে না, অথচ একাত্তর পার্সেন্ট জনগণ বলে যে আমরা তো পিআরই চাই। জনগণ পিআর বুঝে, রাজনৈতিক দলগুলো বোঝাতে সক্ষম হয়েছে এবং পিআর এখন গণদাবিতে পরিণত হয়েছে। তো দর্শক, এই জায়গায় রুহুল কবির রিজভী বলছেন যারা পিআর দাবি করে তাদের নিয়েই সন্দেহ থেকে যায়। এর অর্থ কি? অধিকাংশ রাজনৈতিক দল তো পিআর দাবি করে, তাহলে অধিকাংশ রাজনৈতিক দলকে নিয়ে সন্দেহ থেকে যায় কেন? অধিকাংশ রাজনৈতিক দল নিয়ে সন্দেহ থেকে যায়, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে বিএনপির বিরুদ্ধে, মানে আপনাদের বিরুদ্ধে একটা গণজোয়ার, আপনাদের পক্ষে গুরুত্বপূর্ণ উল্লেখ করার মতো কেউ নেই। জাতীয় পর্যায়ে দেখেন বিএনপি যে এক প্রকার চেঁচা খেয়েছে, জুতার বাড়ি খেয়েছে। কিভাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রামে, বরিশালে আপনারা দেখেছেন জুতা নিক্ষেপ করেছে বিএনপির পক্ষে যারা কথা বলে তাদের মুখের উপর। এই সময়ে বিএনপির পক্ষে কথা বলার মতো গ্রহণযোগ্য কেউ নাই যিনি সরাসরি বিএনপি না। কয়েকজনে বলে বিএনপির পক্ষে, কিন্তু তাদের আবার অন্য চরিত্র রয়েছে, যেমন আব্দুল নূর তুষার, শাহেদ আলম, এরকম কিছু ফিগার আছে যারা বিএনপির পক্ষে বলে সরাসরি বিএনপি না হয়েও, কিন্তু আবার শেখ মুজিব পূজা করে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনার কি মনে হয় এই ফজলুর রহমান নির্বাচন করলে সে পাশ করে সংসদে আসবে? সে তো কোনোভাবে পাশ করতে পারবেই না, সেটা কিন্তু একেবারে নিশ্চিত। তবে তাকে যদি বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়, বিএনপি কিন্তু এর জের কিন্তু সইতে হবে। তাই অতি আশাবাদের সঙ্গে বলবো, তারেক রহমান এদের বিরুদ্ধে অবশ্যই কিন্তু ব্যবস্থা নেবেন এবং দল থেকে মনোনয়ন যাতে না পায় সে ব্যবস্থাও কিন্তু করবেন। কারণ এরা যেভাবে আওয়ামী লীগের এজেন্ডারি শুরু করেছে বাংলাদেশের মধ্যে, তাতে করে কিন্তু বিএনপিকে একেবারে কিন্তু ধূলিসাৎ করে দেওয়ার পায়তারা করছে তারা। আশা করি সেটা কিন্তু তারেক রহমান খুব ভালোভাবে বুঝতে পারছেন। দর্শক, এই বিতর্কিত নেতা ফজু পাগলার এই বক্তব্যগুলো শোনার পর আপনার কি মন চাইছে দর্শক, সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই মূল্যবান দর্শক। এছাড়া দর্শক, এই ফজলুর রহমানের অতীত ঘাঁটলেই কিন্তু আপনারা দেখতে পাবেন সে একসময় কিন্তু ছাত্রলীগের নেতা ছিল। তাহলে এতে কি স্পষ্ট হয়ে যায় না সে আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করছে বাংলাদেশে এই মুহূর্তে?
হ্যাঁ দর্শক, তার লক্ষণ এবং কিন্তু তার বক্তব্যগুলো কিন্তু এরকমটাই ইঙ্গিত দিচ্ছে। তাই অন্তত আমি মনে করি একজন সাধারণ জনগণ হিসেবে এই বিতর্কিত নেতাদেরকে কিন্তু অতি শীঘ্রই বাংলাদেশ থেকে বিতাড়িত করা দরকার, না হয় কিন্তু এটা কিন্তু দেশের মধ্যে একটা গন্ডগোল পাকানোর কিন্তু পায়তারা করছে। দর্শক শ্রোতা, শেষ করবো তার আগে আপনার কাছে একটি কথা, আমরা যত ভিডিও ক্লিপগুলো সংগ্রহ করেছি এবং যে তথ্যাদি সংগ্রহ করেছি সকল কিছুই কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে, এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত অথবা ব্যক্তিগত কোনো ফুটেজ নেই। ভালো থাকবেন দর্শক, আজ এ পর্যন্তই।